কাস্টমারটা এটা হচ্ছে যে রেডমি নোট 11 ফোন, হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে যায়। কাস্টমার নিয়ে আসার পর আমরা চেক করলাম, চেক করে দেখলাম যে এটা নেটওয়ার্ক আইসিতে শর্ট হয়ে গেছে। নেটওয়ার্ক আইসি রিমুভ করলাম, সেটা পাওয়ার চলে আসছে। পাওয়ারটা আসার পর আবার আমরা আইসি লাগালাম, নেটওয়ার্ক আইসি লাগালাম। আলহামদুলিল্লাহ গ্রামীণ ফোন লেখা আসছে, নেটওয়ার্ক আসছে, 4G চলে আসছে। এতটুকুই। তো আমরা খুব কম প্রাইসে আমরা ফোনটা কাজ করে দিচ্ছি।
আমার নাম মোহাম্মদ আফাতুল ইসলাম, কর্ণফুলী উপজেলা থেকে আসছি আমি। মোবাইলটা হঠাৎ বন্ধ হয়ে গেছিল, তারপর সিপিআর আসলাম, ওনাকে দেখেন।